আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং তিনার দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজকে নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিশেষ দোয়া শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ জাল্লা জালালুহু এর পাঁচটা সিফত এতটাই শক্তিশালী ও পাওয়ারফুল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি পড়ে কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা তার চাওয়া কখনো ফিরিয়ে দেন না, যদি সেটা তার জন্য অকল্যাণকর না হয়। বিভিন্ন উদ্দেশ্য অর্জন করার জন্য, বিভিন্ন মাকসাদ হাসিল করার জন্য আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করে থাকি। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তোমরা আমার নিকট দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সুবহানাল্লাহ। তোমরা আমার নিকট চাও, আমি তোমাদের চাওয়া পূরণ করে দিব। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রতিটা ক্ষেত্রে কিভাবে দোয়া করতে হয় তা শিখিয়ে গিয়েছেন এবং প্রতিটা বিষয়ের জন্য আলাদা দোয়া বলে গিয়েছেন। আলহামদুলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে একটি দোয়ার কথা বলে গিয়েছেন, যে দোয়া পাঠ করার পর মহান রব্বুল আলামিনের কাছে যা চাওয়া হবে আল্লাহ রব্বুল আলামিন তাই কবুল করবেন। এ সম্পর্কে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসা ছিলাম। এরই পাশে দাঁড়িয়ে এক ব্যক্তি নামাজ পড়ছিল। সে রুকু করল, সেজদাও করল এবং শেষ বৈঠকে আত্তাহিয়াতু পড়ার পর এই দোয়াটি পড়ল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা আল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইন্নী আসআলুকা। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আমি তোমার কাছে চাই, কারণ তোমার জন্যই সকল প্রশংসা, তোমাকে ছাড়া কোনো উপাস্য নেই, তুমি সর্বাধিক দাতা। হে আকাশ জমিনের সৃষ্টিকর্তা, হে মহামান্বিত সত্তা, হে চিরঞ্জীব, সব কিছুর ধারক বাহক, নিশ্চয় আমি তোমার কাছেই চাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটি শুনে সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো সে কি দ্বারা দোয়া করছে? সাহাবা একরাম উত্তর দিলেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, হে মহান রব্বুল আলামিনের, সে মহান রব্বুল আলামিনের এমন নাম দ্বারা দোয়া করছে যে নাম দ্বারা দোয়া করলে দোয়া কবুল করা হয়। এ নাম দ্বারা দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন নিজের জন্য দোয়া কবুল করা বাধ্যতা মনে করেন। সুবহানাল্লাহ।
যে নামের ওসিলায় দোয়া করলে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তা দিয়ে দেন, যে নামের ওসিলায় কিছু চাইলে তা দিয়ে দেওয়া হয়। এই দোয়াটি পড়ার নিয়ম হলো, যে কোনো নামাজের শেষ বৈঠকে আত্তাহিয়াতু পড়ার পর দরুদ শরীফ পড়ার পর এই দোয়াটি পড়ুন। দোয়াটি পড়ার পর আপনার মনের সকল ইচ্ছা আল্লাহর কাছে পেশ করবেন, অথবা কোনো নামাজের পর নামাজ শেষে মোনাজাতে এই দোয়াটি পড়ুন এবং আল্লাহর কাছে আপনার মনের সকল চাওয়া পাওয়া পেশ করবেন। ইনশাআল্লাহ আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। আর দোয়াটিতে মহান আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের মধ্যে পাঁচটি নাম এমন আছে যাকে ইসমে আজম বলা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি নেক আমল ও দোয়া করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।